আজ পঞ্চমী, আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে বাংলা ও বাঙালির এবছরের সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। ইতিমধ্যেই বহু জায়গায় দুর্গাপুজো মণ্ডপ এবং প্রতিমার উদ্বোধন শুরু হয়েছে। ঠিক একইভাবে পঞ্চমীর বিকেলে উদ্বোধন হল Durgapur ইস্পাত নগরীর বিজন এলাকার ডেভিড ব্যাংক P&T সার্বজনীন দুর্গাপুজো কমিটির এবছরের দুর্গাপুজো। রাজ্য পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার এদিন ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে এই পুজোর উদ্বোধন করেন। এছাড়াও উপস্থিত ছিলেন SBSTC-র চেয়ারম্যান সুভাষ মণ্ডল সহ পুজো কমিটির কর্মকর্তারা এবং সদস্য ও সদস্যরা। এবছর ৫৭তম বছরে পদার্পণ করেছে ডেভিড ব্যাংক P&T সার্বজনীন দুর্গাপুজো কমিটির দুর্গাপুজো। এখানে তৈরি হয়েছে কাল্পনিক একটি বুদ্ধ মন্দির। এর সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি হয়েছে আকর্ষণীয় দুর্গা প্রতিমা এবং আলোকসজ্জা। পুজো উদ্যোক্তাদের তরফ থেকে জানানো হয়, পুজোর কয়েকটি দিন পুজো মণ্ডল সংলগ্ন স্থানীয় মঞ্চে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি সামাজিক কর্মকাণ্ড।
জানাই সকল অধিবাসী বৃন্দদের শুভ পঞ্চমী।
পূজা কমিটির পক্ষ থেকে এবং সর্বোপরি মেমেন্টো দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছেন ৫৭তম বর্ষে।
আমাদের পুজোটা হচ্ছে ডেভিড ব্যাংক PNT Saratchandra সার্বজনীন পুজো কমিটি। আমাদের এই পুজো আমরা ৫৭তম বর্ষে পড়েছি। এবছরের আমাদের যে থিম সেটি হচ্ছে একটি বৌদ্ধ মন্দিরের কাল্পনিক একটা বৌদ্ধ মন্দিরের চিত্র আমরা তুলে ধরেছি। এর বাজেট মোটামুটি আপনার সম্পূর্ণভাবে ৮ থেকে ৯ লাখ টাকা মতো, ৯ লাখের কাছাকাছি আমাদের চলে। উদ্বোধন করেছেন আমাদের মাননীয় পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার মহাশয়। এই কিছুক্ষণ আগে আমাদের উদ্ঘাটন করে গেলেন। তা আমি আবেদন রাখবো আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, আসুন, দুর্গাপুরবাসীকে অনুরোধ করছি, আসুন আসুন ডেভিড ব্যাংক PNT Saratchandra সার্বজনীন পুজো কমিটি ঠাকুর প্রদক্ষিণ করুন, আমাদের প্রদর্শন করুন, আমাদের মণ্ডপ দেখুন, দেখে আপনারা আনন্দে ভাসুন। আমাদের কর্মসূচি আমরা প্রতিবারই রাখি। আমাদের কিছু কিছু মানে সাংস্কৃতিক সন্ধ্যা হয় এবং সেটি খুব কালচারাল সাংস্কৃতিক সন্ধ্যা আমরা বরাবরই করে এসেছি, এবারও আমরা করছি। ৩-৪ দিন ধরে আমাদের প্রোগ্রাম আছেই।
আর সমাজসেবামূলক কিছু কাজকর্ম?
সমাজসেবামূলক বলতে আমরা এখনও পর্যন্ত যেটা আমরা একটা করি, আমরা বস্ত্র বিতরণ করি, সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে এখনও পর্যন্ত বলতে পারছি না, তবে আশা রাখি একদিন করবো বস্ত্র বিতরণ।